চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি কলকাতার বৃন্দাবন। কেন বললাম সেটা তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজ আমি শেয়ার করব তোমাদের সাথে এই নতুন উদ্বোধন হওয়া মন্দিরটি, যেটি কাঠিয়া বাবার আশ্রম নামে পরিচিত। আর এই মন্দিরটা কিন্তু দক্ষিণেশ্বরের খুবই কাছে, তাই তোমরা যারা দক্ষিণেশ্বর আসছো তারা কিন্তু এই মন্দিরটা দেখতে একদমই ভুলো না। আর এই মন্দিরটা কিন্তু সাড়ে পাঁচটার সময় মানে গেট খোলে আর বন্ধ হয় সাড়ে সাতটায়। আর এই হচ্ছে গেটটা, আর গেটটা তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর এই গেটের মধ্যে কিন্তু অনেক দেবদেবীর ছবিও রয়েছে। আর এই হচ্ছে ভেতরটা। তো চলো এবার ভেতরটা তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা গেট থেকে ঢুকেই কিন্তু বাঁদিকে দেখতে পারবে এই সুন্দর দৃশ্য, যেখানে কৃষ্ণ ঠাকুরের লীলা দেখানো হচ্ছে। আর সামনে থেকে তো খুবই সুন্দর লাগছিল দেখতে, ফোনে তো সুন্দর লাগছে, সামনে থেকে কিন্তু আরো বেশি সুন্দর লাগছিল। আর তোমরা গেট থেকে ঢুকেই ডান দিকেই কিন্তু দেখতে পারবে গুরুর পরম্পরা সব মূর্তিগুলো। আর এই মন্দিরটার ওপরে দেখো কি সুন্দর কৃষ্ণ ঠাকুর যে এক আঙুলে পাহাড়টি তুলেছিল, সেই দৃশ্যটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে কিন্তু সমুদ্র মন্থনের দৃশ্যটা দেখানো হয়েছে। একদিকে রয়েছে দেবগণ, মাঝখানে রয়েছে মহাদেব, আর একদিকে রয়েছে অসুরগণ। এখানে কিন্তু মহাদেব যে বিষ পান করেছিল সেটার দৃশ্যটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। আর এটা কিন্তু আশ্রমের মেন মন্দির। তো দেখো কত সুন্দর লাগছে বাইরেটা। তো চলো তোমাদের সাথে এবার মন্দিরের ভেতরটাও শেয়ার করি। আর এই মন্দিরটা কিন্তু দোতলা, তো দোতলার ওপরে কিন্তু ঠাকুরের পুজো করা হয়, আর এটা হচ্ছে নিচতলায়। আর মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু সন্ধে আরতি হচ্ছিল। আর এই হচ্ছে ভেতরটা মন্দিরের। তো পুরোটা তুলতে পারিনি, যতটা ভিডিও তুলেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই মন্দিরের চারপাশ জুড়েই কিন্তু কৃষ্ণ ঠাকুরের লীলা ও তার ছোটবেলা থেকে বড় হওয়ার কিছু পৌরাণিক কাহিনী খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
আর এই মন্দিরটায় তোমরা কিভাবে যাবে চলো তোমাদের সাথে শেয়ার করি। মানে আমরা যেইভাবে গিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমরা তো গিয়েছিলাম সিক্স সিটার গাড়িতে করে, কিন্তু রাস্তাটা অনেকটাই সরু ছিল, তাই মনে হলো গাড়িটা যাবে না। তাই কিন্তু আমরা দক্ষিণেশ্বরের সামনে যেখানে আর কি টোটো স্ট্যান্ড আছে সেখান থেকে বললেই হবে যে কাঠিয়া বাবার আশ্রমে যাব, তারা কিন্তু পুরো গেটের সামনে নামিয়ে দেবে। তো আমরা তো এইভাবেই এসেছিলাম। আর এখানে দেখো শিব ঠাকুরের কত বড় মূর্তি, খুবই কিন্তু ভালো লাগছিল। আরো ছিল শেরাবালি মায়ের মূর্তি, গণেশ ঠাকুরের মূর্তি, বজরংবলীর মূর্তি আর কাঠিয়া বাবার সাথে আরো দুটি বাবারও মূর্তি ছিল। তো তোমাদের এই সুন্দর মন্দিরের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা, বাই।